সামনের কয়েকটা বছর কিন্তু আমাদের সবার জন্যই খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বিশ্বজুড়ে ব্যবসা আর প্রযুক্তির জগতে এমন কিছু পরিবর্তন আসছে যা সবকিছুকে নতুন করে ভাবতে বাধ্য করবে। আজকের এই আলোচনায় আমরা দেখব এমন পাঁচটি শক্তিশালী ট্রেন্ড যা আমাদের কাজের ধরন থেকে শুরু করে ব্যবসার কৌশল সবকিছুকেই বদলে দিতে চলেছে। তো চলুন, আর দেরি না করে সরাসরি আলোচনা শুরু করা যাক।
এই কথাটা কিন্তু শুধু বলার জন্য বলা না, আমরা আসলেই একটা বড়সড় পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছি। এখানে ছোটখাটো কোনো অ্যাডজাস্টমেন্টের কথা হচ্ছে না, বরং এমন একটা অর্থনৈতিক ঝড় আসছে যা আমাদের কাজ করা আর জীবনযাপনের পদ্ধতিকে বলা যায় চিরতরে বদলে দেবে।
এই পরিবর্তনের পেছনের বিনিয়োগটা একবার দেখুন, 3.4 ট্রিলিয়ন ডলার। এই অঙ্কটা আসলে কতটা বড় তা কল্পনা করাও কঠিন। এই পুরো টাকাটা খরচ হবে শুধু বিশ্বকে ডিজিটালভাবে নতুন করে সাজাতে। বুঝতেই পারছেন, এটা শুধু একটা ট্রেন্ড না, এটা একটা সত্যিকারের অর্থনৈতিক বিপ্লব। আগের সংখ্যাটা যদি অবাক করে, তাহলে এটা শুনুন, প্রায় 16 ট্রিলিয়ন ডলার। শুধু কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই একাই এই পরিমাণ নতুন ভ্যালু যোগ করতে পারে বিশ্ব অর্থনীতিতে। এই একটা সংখ্যাই আসলে বলে দিচ্ছে যে সামনে এআই ঠিক কতটা প্রভাবশালী হতে চলেছে।
আমাদের প্রথম ট্রেন্ডটা হলো এআই কো পাইলট। এর মানে কি? সোজা কথায়, আমরা আর সফটওয়্যারকে সরাসরি কমান্ড দেব না, আমাদের হয়ে কাজটা করে দেবে একজন বুদ্ধিমান এআই অ্যাসিস্ট্যান্ট। এটাই হতে যাচ্ছে আমাদের কাজের নতুন অপারেটিং সিস্টেম। আর এটা কিন্তু ভবিষ্যতের কোনো গল্প না, এটা এখনই হচ্ছে। ভাবুন একবার, মায়ো ক্লিনিকের ডাক্তারদের কত সময় বেঁচে যাচ্ছে, কারণ এআই তাদের পেপার ওয়ার্ক সামলে নিচ্ছে। গিটহাবের সাহায্যে সফটওয়্যার ডেভেলপাররা এখন প্রায় দ্বিগুণ গতিতে কোড লিখছেন। এমনকি কাস্টমার সার্ভিসের বেশিরভাগ কাজও এখন এআই করে ফেলছে। ফলাফল, এফিসিয়েন্সি বাড়ছে আর খরচ কমছে।
এখন প্রশ্ন হল, এই গ্লোবাল ট্রেন্ড থেকে বাংলাদেশের উদ্যোক্তারা কিভাবে লাভবান হতে পারে? দেখুন, বড় কোম্পানিগুলো তো সব সমস্যার সমাধান করতে পারে না। এখানেই লোকাল নলেজ বা স্থানীয় জ্ঞানের আসল মূল্য।
এই টেবিলটার দিকে একবার তাকান। যেমন ধরুন এক্সপোর্ট ডকুমেন্টেশন। এখানে যে কত শত নিয়মকানুন, তা যারা এই কাজ করেন তারাই জানেন। এখন এআই আর লোকাল নলেজ একসাথে করে যদি এই পুরো প্রক্রিয়াটাকে সহজ করে ফেলা যায়, যারা এই ধরনের স্পেশালাইজড মার্কেটগুলো ধরতে পারবে, তারাই কিন্তু এই নতুন যুগে সফল হবে।
আমাদের 2 নম্বর ট্রেন্ড পার্সোনালাইজেশন, মানে প্রত্যেক গ্রাহকের জন্য আলাদা, একদম তার মতো করে অভিজ্ঞতা তৈরি করা। ভবিষ্যতে এআই প্রত্যেক গ্রাহকের জন্য রিয়েল টাইমে সবকিছু পার্সোনালাইজড আর অ্যাডাপটিভ করে তুলবে।
ব্যাপারটা শুধু কাস্টমারকে খুশি করার জন্য না, এর পেছনে বিশাল অঙ্কের ব্যবসাও জড়িত। দেখুন, নেটফ্লিক্স বছরে বিলিয়ন ডলার বাঁচাচ্ছে। অ্যামাজনের আয়ের তিন ভাগের এক ভাগই আসছে এই পার্সোনালাইজড রেকমেন্ডেশন থেকে। এটা পরিষ্কার প্রমাণ করে, গ্রাহককে যত ভালোভাবে চেনা যাবে, ব্যবসাও তত ভালো হবে।
কিন্তু বাংলাদেশের মতো দেশে, যেখানে ছোট আর মাঝারি ব্যবসায়ী বেশি, তারা কিভাবে এই ট্রেন্ডকে কাজে লাগাবে? এখানেই আসল সুযোগটা লুকিয়ে আছে। আসল সুযোগটা হল দেশের হাজার হাজার ছোট ব্যবসায়ীর জন্য সহজ সমাধান তৈরি করার মধ্যে। এমন কোনো প্ল্যাটফর্ম বানানো যেটা একটা ছোট দোকানদারকেও তার কাস্টমারের পছন্দ অপছন্দ বুঝতে সাহায্য করে, অথবা এমন কোনো অ্যাপ যা ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী নিজেকে বদলে ফেলে। এমনকি ডেটা প্রাইভেসি নিয়ে কনসাল্টিং করেও একটা নতুন বাজার তৈরি হতে পারে।
আমাদের ৩ নম্বর ট্রেন্ড হল গ্রিন Business. আর এটা এখন আর শুধু একটা ভালো কাজ বা সিএসআর না, এটা এখন মূল Business স্ট্র্যাটেজির অংশ হয়ে দাঁড়িয়েছে। ক্লাইমেট টেক এখন একটা বিলিয়ন ডলারের শক্তিশালী বাজার।
এই সবুজ বিপ্লবের পেছনে সবচেয়ে বড় কারণ কি? প্রযুক্তির খরচ কমে আসা। এই চার্টটাই দেখুন, সৌরশক্তির খরচ গত ১০ বছরে প্রায় ৯০% কমে গেছে। অবিশ্বাস্য, তাই না? এর ফলে কিন্তু গ্রিন Technology এখন সবার হাতে নাগালে চলে আসছে।
এই তথ্যটা কিন্তু অসাধারণ। বিশ্বের সেরা ১০০টা গ্রিন ফ্যাক্টরির মধ্যে ৫৩টাই বাংলাদেশে। তার মানে আমরা অলরেডি এই ফিল্ডে একজন লিডার। আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি দেখিয়ে দিয়েছে যে সাস্টেইনেবিলিটি আর ব্যবসায়িক সাফল্য একসাথেই চলতে পারে।
এই লিডারশিপকে কাজে লাগিয়ে আরও অনেক কিছু করা সম্ভব, যেমন আমাদের রপ্তানিকারকদের জন্য কার্বন ফুটপ্রিন্ট মাপার সফটওয়্যার কিংবা কৃষিখাতে পানি বাঁচানোর নতুন টুলস। এই ধরনের উদ্যোগের জন্য লোকাল এবং ইন্টারন্যাশনাল দুই মার্কেটেই বিশাল সম্ভাবনা রয়েছে। ৪ নম্বর Trend, স্পেশাল কম্পিউটিং। নামটা হয়তো একটু কঠিন শোনাচ্ছে, কিন্তু বিষয়টা সহজ। ডিজিটাল ইনফরমেশনকে আমাদের বাস্তব দুনিয়ার উপর নিয়ে আসা, মানে অগমেন্টেড রিয়ালিটি বা এআর আর ভার্চুয়াল রিয়ালিটি বা ভিআর। আর এটা এখন আর শুধু গেমের দুনিয়ায় আটকে নেই, এটা ইন্ডাস্ট্রি আর বিজনেসের জন্য একটা দারুণ শক্তিশালী টুল হয়ে উঠছে। বড় কোম্পানিগুলো অলরেডি এটা ব্যবহার করে প্রচুর লাভবান হচ্ছে। ওয়ালমার্ট ভিআর দিয়ে কর্মীদের ট্রেনিং দিচ্ছে, বিএমডব্লিউ ডিজাইনের সময় অর্ধেক করে ফেলেছে, আর আইকিয়ার কল্যাণে ঘরে বসেই ফার্নিচার কেমন দেখাবে তা বোঝা যাচ্ছে। আসল কথা হলো, এটা সময় এবং টাকা দুটোই বাঁচায়। এখন কথা হলো, বাংলাদেশের জন্য সুযোগটা কোথায়? দেখুন, সুযোগটা কিন্তু ভিআর হেডসেট বা হার্ডওয়্যার বানানোর মধ্যে না। আসল সুযোগটা হলো এর জন্য সফটওয়্যার আর কন্টেন্ট বানানোর মধ্যে। একবার চিন্তা করুন তো, আমাদের গার্মেন্টস কর্মীদের জন্য এআর ট্রেনিং বানানো হচ্ছে, বা কক্সবাজারের একটা ভার্চুয়াল ট্যুর তৈরি করা হচ্ছে। রিয়েল এস্টেট কোম্পানিগুলো তাদের ফ্ল্যাট ভার্চুয়ালি দেখাচ্ছে। সম্ভাবনা কিন্তু অনেক।
আমাদের শেষ অর্থাৎ ৫ নম্বর Trend, মাইক্রো অন্টারপ্রেনারদের উত্থান। মানে মানুষ এখন আর ৯টা-৫টার চাকরিতে আটকে থাকতে চাইছে না। বিশ্বজুড়েই মানুষ স্বাধীনভাবে কাজ করার দিকে ঝুঁকছে, আর বিভিন্ন প্ল্যাটফর্মস এই কাজটাকে আরও অনেক সহজ করে দিচ্ছে।
এই চার্টটা কিন্তু খুব পরিষ্কারভাবে দেখাচ্ছে যে কাজের দুনিয়াটা কিভাবে বদলে যাচ্ছে। স্বাধীন কর্মীদের সংখ্যা বাড়ছেই, আর খুব শীঘ্রই এটা মোট ওয়ার্কফোর্সের একটা বিশাল অংশ হয়ে দাঁড়াবে।
আর এই স্লাইডটা দেখাচ্ছে যে এই স্বাধীন কাজের ইকোসিস্টেমটা কিভাবে কাজ করে। ইউটিউবে কন্টেন্ট বানানো থেকে শুরু করে আপওয়ার্কে ক্লায়েন্ট পাওয়া, এরপর নিজের কোর্স বিক্রি করা পর্যন্ত পুরো জার্নিটার জন্যই এখন প্ল্যাটফর্ম আর টুলস রেডি আছে।
তো সুযোগটা কোথায়? সুযোগটা হলো এই নতুন উদ্যোক্তাদের সাপোর্ট দেওয়ার মধ্যে। তাদের ট্যাক্স, ইনভয়েসিং কিভাবে সহজ করা যায়, তাদের জন্য আরও ভালো এআই এডিটিং টুলস কিভাবে বানানো যায়, এই সমস্যাগুলো সমাধানের মধ্যেই কিন্তু নতুন ব্যবসার সুযোগ লুকিয়ে আছে। এই সবগুলো ট্রেন্ড কিন্তু এখন আমাদের চোখের সামনেই ঘটছে। তো আসল প্রশ্নটা হলো, এই বিশাল সুযোগকে কাজে লাগিয়ে নতুন কি তৈরি করা হবে? পরিবর্তনটা দরজায় কড়া নাড়ছে, এখন শুধু উদ্যোগ নেওয়ার পালা। এই শেষ কথাটা মনে রাখা খুব জরুরি। ২০২৬ সাল শুধু একটা ক্যালেন্ডারের পাতা না, এটা একটা নতুন অর্থনৈতিক যুগের দরজা। যারা এই পরিবর্তনটা ধরতে পারবে আর সেই অনুযায়ী নিজেদের তৈরি করবে, তারাই কিন্তু সামনে এগিয়ে যাবে এবং নিজ নিজ ক্ষেত্রে বড় একটা পরিবর্তন নিয়ে আসবে।